আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটা যারা দেখতেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আমি আপনাদের একটা জায়গা দেখাচ্ছি। এই জায়গাটা হলো 25% জায়গা। এটা 25% জায়গা, চারিপাশে যেহেতু ফিলার করা আছে, যে চারিপাশে ফিলার করা আছে, আমরা এই ফিলারটা দেখাচ্ছি আপনাদের। দেখেন এখানে এই যে ফিলারটা যেহেতু এটা ভাঙে গেছে, যেহেতু একটু মানে লম্বা ফিলার ছিল, নিচের অংশ ঠিক আছে, উপর অংশটা ভাঙিয়ে পড়ে গেছে। আর এই জায়গাটা যেহেতু চারিপাশে ফিলার করা আছে, চারিপাশে আপনার আইল করা আছে, আর এই জায়গাটা বিক্রি করা হবে। এটা দেখেন মোটামুটি মানে অনেক সুন্দর জায়গা, আপনারা দেখেন। আর আশেপাশে যে এই যে পাশে পুকুর আছে, এখানে পেয়ারা বাগান আছে, পাশাপাশি বাড়িঘর আছে। দেখেন এই দিক থেকে একদম সোজা স্কোয়ার একটা জায়গা। জায়গাটা চারিপাশে যেহেতু ফিলার করা আছে, আর এটার মানে কোনো সমস্যা নাই, কোনো ভেজালও নাই, যেহেতু এটা আমাদের নিজেদের ভিতর বায়না করা জায়গা, আমরা নিজেরা বায়না করছি, বায়না করে এই জায়গাটা বিক্রি করতেছি। আর এই জায়গাটা আশেপাশে যে আপনার কোনো সমস্যা আছে বা কোনো কিছু আছে, মানে একদম নির্ভেজাল একটা জায়গা। আমরা নেওয়ার আগে অবশ্যই এটা যাচাই বাছাই করে নিছি। এই যে দেখেন, এই হলো ফিলার। এই ফিলারটাও যেহেতু উঁচা ছিল, লম্বা ছিল, এই জন্য ভেঙে পড়ে গেছে। নিচের অংশটা ঠিক আছে, উপরের অংশটা নাই। আর এই যে সোজা দেখেন চারিপাশেই ফিলার করা আছে। আর এখানে পাশে বাগান আছে এবং পুকুর করে অনেকেই চারিপাশে পেয়ারা বাগান আছে, তারপরে আপনার আশেপাশে বাড়িঘর আছে। এবং এখান থেকে পিচঢালার রাস্তাটা আমরা দেখাবো আপনাদের, যেহেতু এখানে পিচঢালার রাস্তাটা এখান থেকে চারটা ফ্লোট পরে, 4.5টা 5টা ফ্লোট, এটার পরে এই হলো পিচঢালার রাস্তাটা। আর এখানে যে মানুষ বসবাস করতেছে সেটা আমরা আপনাদের দেখাবো যতটুকু সম্ভব আমাদের। আর এই জায়গাটা হলো সনমান্দিতে, আমরা যে সোনারগাঁও, ঢাকা নারায়ণগঞ্জ সোনারগাঁও, এটা হলো সনমান্দি। এই সনমান্দিতে এই জায়গাটা দেখেন, এটা হলো এই হলো ফিলার থেকে ওই পাশে। আমরা চারিপাশে আপনাদের দেখাচ্ছি, যেহেতু আপনারা সহজে যেন বাসা থেকে বুঝতে পারেন এবং নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমরা যে জায়গাটা যে দাম আছে চেষ্টা করি একদম লাস্ট দামটাই দিতে, কারণ আমি আপনারা একটা রেট দিলাম, দেওয়ার পরে আপনি যখন জায়গাটা চয়েস হয়েছে তখন আসবেন, আসার পরে যখন আশেপাশে জিজ্ঞাসা করবেন তখন আপনি নিজেই বুঝতে পারবেন যে এখানে আমি দামটা কম দিছি না বেশ দিছি, বা বেশি দিলে আমার দ্বারা সম্ভব না বিক্রি করা, কারণ আপনি যাচাই বাছাই করেই নেবেন, সবাই চোখ কান সবারই আছে। তো ওই জন্য আমি একটা বললাম বা আপনারা যে বিশ্বাস করবেন সেটাও না, একদম পারফেক্ট যে রেটটা লাস্ট যে প্রাইসটা আমরা ওটা দিয়ে থাকি, যে আমরা এটা বিক্রি করার পরে আমরা আরেকটা জায়গা নিতে পারি, কোনো সমস্যা হয় না। আর এটা আমাদের যেহেতু বায়না করা জায়গা, আর এটার কাগজপত্র এই যে দেখেন এই বাড়িগুলো একদম কাছে, এবং পিচঢালার রাস্তাটা এখান থেকে দেখা যাচ্ছে। এই যে পিচঢালার রাস্তাটা এখান থেকে হলট আছে, যেটা আমরা সরকারি অ্যাকোয়ার বলি, সরকারি হালট বলি, এই পাশ দিয়ে হালট আছে। এটা ফিউচারে বাড়িঘর করলে আপনারা থাকতে পারবেন, চলতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আর আমরা আমাদের দিক থেকে যতটুকু হেল্প করা লাগে আমরা সর্বোচ্চ হেল্প করব। কারণ এখানে যে একটা জায়গা আমরা যে বিক্রি করি, আমরা চেষ্টা করি যতটুকু মানে আমাদের সাধ্য মতো যে একজন কাস্টমারকে যেন হেল্প করা যায়। আর এখানে সমস্যা আমরা অনেকেই আবার মেসেজে লিখি যে এখানে কোনো গ্যাং আছে কিনা, কোনো সমস্যা আছে কিনা। আপনি যদি এখানে একটা জায়গা নেন, নেওয়ার পরে আপনি একটা বায়না দেওয়ার পরে, মানুষ তো বায়না দিলে জায়গাটা আর কিনে ফেলায় না। যখন একটা বায়না দেয় 2 লাখ, 1 লাখ বা 3 লাখ বায়না দেওয়ার পরে এখানে একটা সাইনবোর্ড দেবেন। সাইনবোর্ডে আপনার নাম থাকবে, জমির দাগ নাম্বার থাকবে, তারপরে আপনার মোবাইল নাম্বার থাকবে। আশেপাশে মানুষ, যেহেতু মোবাইল নাম্বারটা একদম সহজ, এখন প্রত্যেকটা মানুষের হাতে হাতে মোবাইল আছে। আপনি যদি মোবাইল নাম্বারটা দেন, আপনার যদি এখানে কোনো সমস্যা থাকে আপনার মোবাইলে ফোন করে বলবে যে ভাই আপনি কার জায়গাতে সাইনবোর্ডটা দিয়েছেন, এটা আমার জায়গা বা আমার এখানে সমস্যা আছে, আপনি এটা নিয়েন না, অনেক কিছু একজন মতামত দেবে। তো এই নিয়ে যে এখন জায়গা জমি নিয়ে তেমন একটা সমস্যা হয় না, যেহেতু অনলাইন করা, খারিজ খাজনা সব কিছু মিলিয়ে। আর একজনের জমিন আগে একসময় একজনের রেজিস্ট্রি দিতে পারতো, এখন দেওয়া সম্ভব না। এখন আপনি রেজিস্ট্রি দিতে গেলে ফটো লাগবে, ভোটার আইডি কার্ড লাগবে, আপনার অ্যাড্রেস লাগবে, আশেপাশে অনেক কিছু তথ্য লাগে। তো আমরা অনেকেই চিন্তা করি যে একজনের জমিন একজনের মনে হয় রেজিস্ট্রি দিয়ে দেয়, না, এটা এখন আর সম্ভব হয় না। আর এই জায়গাটা একদম সুন্দর একটা জায়গা, আশেপাশে বাড়িঘর আছে। এখন যদি বাড়ি নাও করতে পারেন, 2-4 বছর পরে এটা বাড়ি হয়ে যাবে, যেহেতু আপনি নিজেও বাড়ি করতে পারবেন। আর এখন চাইলে একটা পুকুর বা একটা খামার, বা যেহেতু 25 শতাংশ জায়গা, জায়গাটা স্কোয়ার জায়গা, চারপাশে ফিলার করা আছে এবং নির্ভেজাল একটা জায়গা। তারপরে আপনার কাগজপত্র যাচাই বাছাই করে নেবেন, আমরাও কাগজপত্র যাচাই বাছাই করে বায়না করছি। আর এখান থেকে এই যে ফিসডালের রাস্তাটা আমরা দেখাচ্ছি, এখান থেকে যে সনমান্দি থেকে আসতে এখান থেকে এই আপনার সোনারগাঁও যে মুরগাপাড়া, সোনারগাঁও যে জাদুঘর, জাদুঘরের থেকে সোনারগাঁও যে জাদুঘর পানাম সিটি, সোনারগাঁও জাদুঘর থেকে এখানে আসতে 20 টাকা লাগবে। আপনার 20 টাকা দিয়ে এখানে আসতে পারবেন। এখানে টমটম আসে, সিএনজি আসে, সব কিছু মিলিয়ে। আবার মুরগাপাড়া যে বাস স্ট্যান্ড আছে, মুরগাপাড়া যে চৌরাস্তা, চৌরাস্তা থেকে এখানে আসতে 30 টাকা লাগে। আর আপনার চৈতি ইন্ডাস্ট্রিয়াল পার্ক, ওখান থেকে আসতে আপনার একই দাম 30 টাকা লাগে। এটা ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড থেকে এই পর্যন্ত আসতে আপনার 30 টাকা ভাড়া লাগবে। আর ঢাকা মতিঝিল থেকে যারা আসেন বা ঢাকা থেকে যারা আসবেন বা নেবেন, তারা বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে এখান থেকে দোয়েল গাড়ি, স্বদেশ গাড়ি যে গাড়িগুলো আছে, আপনার নাম বললে আপনাদের দেখাই দেবে, বলে ভাই দোয়েল গাড়ি এখান থেকে কোথায় থেকে যায়, আপনারা বলে দেবে। দোয়েল গাড়ি করে আপনি যদি সোনারগাঁও জাদুঘর সোনারগাঁও আসেন, ওখানে আপনি চৈতিতেও নামতে পারবেন এবং সোনারগাঁও চৌরাস্তাতেও নামতে পারবেন। ওখান থেকে গুলিস্তান থেকে সোনারগাঁও আসতে 65 টাকা ভাড়া নেবে। সর্বোচ্চ সময় 15 থেকে 20 মিনিট লাগে, যেহেতু এটা সিটিং গাড়ি কোথাও দাঁড়ায় না, আর আসতে অনেকটা সহজ। আমরা লোকাল গাড়িতে আসলেও আসতে পারি, চিটাগং রোড থেকেও আপনার পানামের গাড়ি আছে, ওখান থেকেও আপনারা আসতে পারবেন। সব মিলিয়ে যাতায়াত ব্যবস্থা অনেক ভালো, আশেপাশে বাজারঘাট আছে। আমরা যদি ফিউচারে বাড়ি করি এখান থেকে আমরা চলতে পারবো, খুব সুন্দরভাবে চলতে পারবো। আর এখানে যে জায়গাটা আমরা আপনাদের অলরেডি প্র্যাকটিক্যালি দেখাচ্ছি, লাইভ ভিডিও। আমরা অনেকেই মোবাইলের ভিতরে জানতে চান বাইক কীরকম, বাইক কীভাবে কী আসে বিষয়। আমরা যতটুকু সম্ভব আমরা সর্বোচ্চ বলতে চেষ্টা করি যেন আপনারা সহজভাবে বুঝতে পারেন। এখন নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর আমরা প্রত্যেকটা ভিডিওতে আমরা এই যে দেখেন ওখানে কিন্তু এটা খামার, আর এই যে এটা হলো দেখেন পাশাপাশি যেহেতু এখন এটা হলো তিন ফসলি বা একটা জমিন, এটা যদি আপনি এক বছরের জন্য উসুলি দেন, আমরা যেটাকে বলি মনে হয় লাগিত বা উসুলি দেন, তাহলে আপনার 12 থেকে 13 হাজার টাকা আপনার উসুলি দিতে পারবেন এক বছরের জন্য। একদম সহজ, অ্যাভেলেবেল। এখানে অনেক কিছু হয়। আর এখন এটা শুকায় যাবে, একদম ঠনঠনে শুকায় যাবে। এই যে পিলারটা দেখেন, এই পিলারটা যেহেতু এটা মাটির নিচে গাড়া ছিল, উপরে যতটুকু 2 ফিট 2.5 ফিট ছিল ওটা লম্বার কারণে ভেঙে গেছে। আর পাশাপাশি মানে একটা উঁচু যে কোনো কিছুই ভাঙবে, এটাই স্বাভাবিক। আর পিলার ঠিক আছে, চারপাশে বাউন্ডারি পিলার করা আছে। নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন এটা হলো মানে চারপাশে আইল করা আছে এবং আইলের পাশেই কিন্তু পিলার করা আছে। আপনি যে একটা ভেজাল হবে বা কোনো সমস্যা হবে এরকম কিছু নাই। আমরাই যখন আমরা বায়না করি আমরাই তখন এটা সমাধান করেই কিন্তু আমরা এটা নিছি, যেহেতু আমরা এটা বিক্রি করতে হবে। আর আমাদেরও সর্বোচ্চ এখানে একজনকে বুঝাই দিতে হবে, আমরাও বুঝিয়ে নিছি, আপনাদেরও অবশ্যই বুঝাই দেবো। আর এটা যেহেতু আমাদের বায়না করা জায়গা, আপনারা চাইলে রেজিস্ট্রি বায়না করতে পারবেন, চাইলে কাঁচা বায়না করতে পারবেন, চাইলে যে দুদিন পরে আপনি রেজিস্ট্রি করতে পারবেন। আর এটাতে কোনো ভেজাল নাই, কোনো টেনশনও নাই। সব কিছু মিলিয়ে খুব সুন্দর একটা জায়গা এবং নির্ভেজাল একটা জায়গা। আর এটা শতাংশ হলো 70,000 টাকা শতাংশ। এটা 25 শতাংশ জায়গা, 25 শতাংশ জায়গা পার শতাংশ 70,000 টাকা। আর আমরা একটা জায়গা যখন আমরা নিই তখন জিজ্ঞাসা করি, ভাই রেজিস্ট্রি খরচ কত, রেজিস্ট্রি কত লাগবে। রেজিস্ট্রি খরচ কিন্তু এটা সরকারি একটা ফি, এটা সরকারি যে চার্ট আছে ওই অনুপাতে আপনাদের দিতে হবে। আর আপনি যদি চান যে না আমি এখন রেজিস্ট্রি খরচটা যদি 2 লাখ টাকা আসে বা 1 লাখ টাকা আসে, এটা আমি আরও কিছুদিন পরে করব, তাহলে আপনি 5, 6, 7 হাজার টাকা দিয়ে পাওয়ারটা নিয়ে নেবেন, কারণ মালিক থেকে আপনি চলে আসবেন। মালিক থেকে নেওয়ার পরে আপনি সময় সুযোগ বসি বুঝি যে কোনো সময় আপনি রেজিস্ট্রি করতে পারবেন, যেহেতু পাওয়ার নিয়ে নিলে। পাওয়ার নিয়ে অপ্রত্যাহারযোগ্য পাওয়ার, এটা কিন্তু প্রত্যাহার হয় না, যতটুকু আপনি যদি এবার পরবর্তীতে আপনি আপনার সময় সুযোগ বুঝে আপনি আবার রেজিস্ট্রিটা বা সাবকবলা করে নেবেন। কিন্তু পাওয়ার নিলে একদম খরচ কম, সে জায়গায় 7-8 হাজার টাকা খরচ হয়, 6 থেকে 7-8 হাজার এরকমই খরচ। তো ওই জন্যই যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এখান দিয়ে হালট আছে ফিসডালের রাস্তা থেকে আসার জন্য, আর এখানে মহল্লা আছে, বাজারঘাট আছে, সব কিছু মিলিয়ে।